প্রথমে আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে লিখতে হবে shopbasebd.com অথবা প্লে স্টোরে গিয়ে লিখতে পারেন shopbase reseller place. তারপর অ্যাপসটি ইনস্টল করে রেজিস্ট্রেশন অপশানে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। প্রথমে আপনার 11 সংখ্যার মোবাইল নাম্বারটি লিখুন। ওটিপি পাঠান অপশানে ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি কোড চলে আসবে। ওটিপি কোড বসানোর পর আপনার ব্যক্তিগত তথ্য, যেমন আপনার নাম, আপনার শপ বা পেজের নাম। মনে রাখতে হবে, শপ বা পেজের নামের উপরই আপনার ইনভয়েস হবে, অর্থাৎ আপনার কাস্টমার আপনার ওই নামের উপর আপনাকে চিনবে। এরপর আপনার বিস্তারিত ঠিকানা সহ অন্যান্য তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। সর্বনিম্ন 6 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। সেলার কোড অপশানে লিখবেন 150040। রেজিস্ট্রেশন কনফার্ম করুন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপর আপনি আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। কিভাবে ইনকাম শুরু করবেন সেই ভিডিও লিঙ্কটি ডিসক্রিপশন অথবা প্রথম কমেন্টে পেয়ে যাবেন।